শুরুতে জানিয়ে দেব, আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত সংখ্যা ছাড়ালো ৬ শতাধিক। জানিয়ে দেব, বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত, ইয়েমেনের পক্ষে ইরানের হুঙ্কার। এরপরে রয়েছে গাজায় ইসরায়েলের হামলায় একদিনে আরও ৭৮ ফিলিস্তিনি নিহত। জানিয়ে দেব, বিরোধীদের চাপে অবশেষে মণিপুর যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সর্বশেষ রয়েছে বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্টের বিশেষ এক বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা ছাড়ালো ৬ শতাধিক। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ৬ মাত্রার শক্তিশালী ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬ শতাধিক। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ভূমিকম্পে মৃতের সংখ্যা এখন পর্যন্ত ৬১০ জন, আর ১৩০০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। ভয়াবহ পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের সহায়তার আবেদন জানিয়েছে দেশটির আফগান সরকার। এনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র শরাফত জামান বলেন, ভূমিকম্পটি একটি প্রত্যন্ত পাহাড়ি এলাকায় আঘাত হেনেছে, তাই মানুষের ক্ষয়ক্ষতি এবং অবকাঠামোর ক্ষয়ক্ষতি সঠিক তথ্য পেতে সময় লাগবে। আমরা একটি বিশাল উদ্ধার অভিযান শুরু করেছি এবং ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষকে সাহায্য করার জন্য শত শত লোককে একত্রিত করেছি। এই ভূমিকম্পটি বিশেষভাবে ভয়াবহ ছিল, কারণ এটি মাত্র ৫ মাইল গভীরতায় আঘাত হানে। এমনকি মাঝারি পাল্লার ক্ষেত্রেও এটি আরও ধ্বংসাত্মক হয়ে ওঠে। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান সীমান্তবর্তী কুনার প্রদেশের নোরগাল জেলা। দেশটির সরকার জানিয়েছে, কুনারে শত শত মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় রবিবার রাত ১১টা ৪৭ মিনিটে ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের ৮ কিলোমিটার গভীরে। এরপর থেকে অন্তত আরও ৩টি কম্পন অনুভূত হয়, সেগুলোর মাত্রা ছিল ৫.২ এর মধ্যে। ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে প্রায় ২০০ কিলোমিটার দূরে আফগানিস্তানের রাজধানী কাবুলে বেশ কয়েক সেকেন্ড কম্পন টের পাওয়া যায়। প্রায় ৪০০ কিলোমিটার দূরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও অনুভূত হয়েছে এই কম্পন। এদিকে বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত, ইয়েমেনের পক্ষে হুঙ্কার দিচ্ছে ইরান। ইসরায়েলের হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই নিহত হয়েছেন। এই হামলায় ইয়েমেনের যোদ্ধাদের দুর্বল করতে পারবে না বলে হুঙ্কার দিয়েছেন। তেহরান বলছে, হুতি নেতাদের হত্যার ফলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাবে।
ইরান ইন্টারন্যাশনাল প্রতিবেদনে বলা হয়, সানাই হুতি প্রধানমন্ত্রী আহমেদ এবং মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্যকে হত্যার প্রতিক্রিয়া তাদের আঞ্চলিক মিত্রদের কাছ থেকে আসবে। তারা এই হামলাকে যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছেন, যার লক্ষ্য গাজার প্রতি ইয়েমেনের সমর্থন বন্ধ করা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী রোববার এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল ইয়েমেনের নেতৃত্বকে লক্ষ্য করে হামলা করেছে। ফিলিস্তিনের প্রতি ইয়েমেনের সমর্থন দমন করার লক্ষ্যে কাজ করছে দখলদাররা। এই অপরাধ ইয়েমেনি জনগণকে দুর্বল করবে না, এটি আরও ক্ষোভের আগুন জ্বালাবে এবং প্রতিরোধের সম্মুখভাগে সম্প্রসারিত করবে। আরও বলা হয়েছে, এই বর্বর অপরাধ ইয়েমেনি জনগণ দৃঢ় সংকল্প বাড়াবে। গার্ড বাহিনীর এই আক্রমণকে মানবতার বিরুদ্ধে যুদ্ধ অপরাধ হিসেবে বর্ণনা করেছেন। তারা বলেছে, ইসরায়েল পূর্ণ মার্কিন সমর্থন এবং আন্তর্জাতিক সংগঠনগুলোর নীরবতার ফলে এসব কাজ করে যাচ্ছেন। হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন, পরে তার বেশ কয়েকজন সঙ্গীও নিহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে তার মৃত্যুর পর পদটির শূন্যতা পূরণে উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ আহমেদ মিফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনিও ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেছেন। গাজায় ইসরায়েলের হামলায় একদিনে আরও ৭৮ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা সিটি দখলে নিতে হামলা আরও জোরদার করেছে দখলদার ইসরায়েলি সেনারা। গেল একদিনে উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও ৭৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ত্রাণ সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন ৩২ জন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে বলা হয়েছে, গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে প্রায় ১০ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণে জোরপূর্বক সরিয়ে দিতে অভিযান জোরদার করেছে ইসরায়েল। গতকাল রবিবার উপত্যকার দেইর আল বালাহ শরণার্থী শিবির সহ বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হয়েছেন বহু ফিলিস্তিনি। একই দিনে ইসলাম মোহারের আবেদ নামে এক সাংবাদিক ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে সামরিক অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সামরিক সেনারা এবং শিন বেতের গৃহ নিরাপত্তার গোয়েন্দা সংস্থার যৌথভাবে এই অভিযান পরিচালনা করছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর হাতে হামাসের শাখার সশস্ত্র মুখপাত্র আবু ওবায়দা নিহত হয়েছেন, তবে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি হামাস। ইসরায়েলের সেনাপ্রধান ইয়ার জামির বলেন, হামাসের বিরুদ্ধে আরও তীব্র অভিযান চালানো হবে, লক্ষ্যবস্তুতে আঘাত করা হবে, আরও সংরক্ষিত সেনা গাজায় পাঠানো হবে, পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে থাকা হামাসের নেতৃত্বকে নিশানা করা হবে। এদিকে বিরোধীদের চাপে অবশেষে মণিপুরে যাচ্ছেন নরেন্দ্র মোদী। বিতর্কের অবসান ঘটিয়ে অবশেষে মণিপুর সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দীর্ঘ টালবাহানার পর আগামী 12 সেপ্টেম্বর থেকে তার উত্তর পূর্বাঞ্চলে 3 দিনের সফর শুরু করবেন। সফরে মিজোরাম এবং আসাম থাকলেও মূল আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মণিপুর। 2023 সালের মে মাসে জাতিগত সংঘর্ষে জ্বলে ওঠে এই রাজ্যটি। কুকি মেইতেই বিরোধ রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়, নিহত হয় শতাধিক মানুষ। 2023 সালের মে মাসে জাতিগত সংঘর্ষে জ্বলে ওঠে এই রাজ্যটি। কুকি মেইতে বিরোধ রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়, নিহত হয় শতাধিক মানুষ, আহত এবং বাস্তুচ্যুত হয় বহু মানুষ। ঘরছাড়া মানুষরা এখনও শরণার্থী শিবিরে দিন কাটাচ্ছেন। এরই মধ্যে মণিপুর রাজ্য সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং বারবার শান্তি ফেরাতে ব্যর্থ হওয়ায় তাকে পদত্যাগ করতে হয়। পরবর্তীতে রাজ্যটিতে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এই দীর্ঘ সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনো মণিপুর সফর করেননি, অথচ বিশ্বের নানা দেশে তাকে দেখা গেছে। বিরোধীরা বারবার অভিযোগ তুলেছে প্রধানমন্ত্রী মণিপুরবাসীর পাশে দাঁড়াতে চায় না। মোদীর নীরবতা দেশ জুড়ে বিতর্ক তৈরি করছে। গত শুক্রবার কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেন, বিদেশে সফরের জন্য মোদী সাহেব সময় পান, কিন্তু মণিপুরের জন্য সময় পায় না। তার বক্তব্য প্রকাশ্যে আসার পরপরই মণিপুর সফরের খবর ছড়িয়ে পড়ে। ফলে বিরোধীদের চাপে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে অনেকেরই মত। বিজেপি নেতাদের বক্তব্য, প্রধানমন্ত্রীর এই সফরে কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন, একই সঙ্গে তিনি শান্তি ও সম্প্রীতির বার্তা দেবেন। তবে বিরোধী শিবিরের মতে এতদিনে এই সফর অনেক দেরিতে হচ্ছে। মানুষের আস্থা ফিরিয়ে আনতে কেবল সফর নয়, দরকার কার্যকর পদক্ষেপ। এদিকে বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানি প্রেসিডেন্টের বিশেষ বার্তা। ইয়েমেনের যোদ্ধা ও বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বার্তা দিয়েছেন। ওই বার্তায় তিনি ইসরায়েলকে শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিহিত করেছেন। বার্তায় এই সপ্তাহের শুরুতে ইয়েমেনের প্রধানমন্ত্রী এবং আরও বেশ কয়েকজন কর্মকর্তাকে হত্যার পর ইসরায়েলের দুর্বৃত্ত আচরণ বন্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। রোববার 31 আগস্ট জারি করা ওই বার্তায় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়ির এবং বেশ কয়েকজন ইয়েমেনি মন্ত্রীকে শহীদ বলে বর্ণনা করেছেন মাসুদ পেজেশকিয়ান। তিনি ইয়েমেনি জনগণ এবং বিশ্বব্যাপী মুসলমানদের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, ইসরায়েলের সন্ত্রাসী অপরাধ আবারও অধিকৃত ফিলিস্তিনের ভূখণ্ডে তীব্রতা ধারণ করছে। এরা প্রতিবাদকারীরাও হামলার শিকার হচ্ছেন। তিনি ইসরায়েলকে শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিহিত করেছেন। আইন ভঙ্গকারী আচরণ বন্ধ করার জন্য দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান করেন তিনি। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে এই সরকারের দুর্বৃত্ত এবং আইনহীন আচরণ বন্ধ করার জন্য অবিলম্বে পদত্যাগ করতে হবে। তাদের কাজ এখন শান্তি, আইন, নৈতিকতা এবং মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দাঁড়িয়েছে।